এক মিনিট সময় হইব কথা বলার?
আমি অফিসে আছি, ব্যস্ত আছি।
একটা মিনিট কথা বলারও সময় নেই?
এখানে তো আমার বসাইয়া বসাইয়া রাখে যে আমার খুব সময় থাকবো।
সময় নিজে থেকে বের করতে হয়, কেউ কাউকে কখনো সময় দেয় না।
ধুর, সময় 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 সময়, এত সময় আমার নাই। এসব আদিক্ষেতা আমার একদমই ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, আর ফোন দিব না। ঠিক আছে, আমাকে অবহেলা, একটা চিঠি লিখে যাই যাবো যখন। প্রিয় স্বামী, এক আকাশ পরিমাণ কষ্ট নিয়ে চলে যাচ্ছি। জানি না কেন এত অবহেলা তোমার কাছ থেকে আমার। আমার সবটুকু দিয়ে তোমাকে ভালো রাখার চেষ্টা করেছি সব সময়। কোনো একদিন হয়তো সেটি বুঝতে পারবে। আমার জন্য হয়তো কোনোদিনও তোমার বিন্দু পরিমাণ ভালোবাসা ছিল না। যদি থাকতো তাহলে সবসময় এরকম আমাকে দূরে সরিয়ে দিতে না। এইসব আচরণের জন্য সারা জীবন দূরে চলে যাই, এটাই হয়তো চাইছিলে। ভালো থেকো।
বাসায় আসার পরে সেই ধরে ডাকতাছি, কোনো সারা শব্দ নাই, কই যে গেছে? এটা আবার কি? কোথায় চলে গেছে? এই আবার নতুন ঢং। দেখ, বিয়ে মানতে করে, নিজে নিজেই আইবো, আমার তো খোঁজার দরকার আছে। নাই 4 দিনে গেছে, ও তো আইলো না। আমি তো ভাবছিলাম ওর বাপের বাড়িতে গেছে। একটা ফোন দিয়ে দেখি তো। হ্যালো কলি,
দুলাভাই কেমন আছেন?
তোমার আপা কি তোমাকে বাসায় গেছে?
না দুলাভাই, আপা তো আসে নাই। কেন, কোনো সমস্যা হয়েছে?
তোমার আপা 3 দিন আগে চলে গেছে বাসা থেকে। আমি মনে করছিলাম তোমাকে বাসায় গেছে।
কি বলেন দুলাভাই, আপনি কেমন মানুষ? 3 দিন আগে চলে গেছে, আপনি আজকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন?
আমি তো ভাবছিলাম তোমাকে বাসায় গেছে।
আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করবেন না যে আসলে আমাকে বাসায় আসছে না নাকি কোথায় চলে গেছে?
কই যাইতে পারে তুমি আমার একটু কইতে পারো?
আমি কেমনে জানবো কই গেছে? দুলাভাই, আপনি যে আপুরে অবহেলা করেন, এটা তার আরেকটা প্রমাণ। 3 দিন আগে চলে যাওয়া মানুষটার খোঁজ নিতেছেন আজকে।
তোমার আপু সত্যি সত্যি চলে যাইবো, এটা বিশ্বাস করতে পারতাছি না।
আমার তো অন্য কিছু ভয় লাগতাছে। আপনি কেমন মানুষ বলেন তো? আপা সবসময় বলতো তোর দুলাভাই সময় দেয় না, আমাকে বোঝে না, আমাকে অবহেলা করে। একটা মেয়ে সবকিছু চাইরা আপনার সংসারে গেছে আপনারে ভালো রাখতে, শুধু একটু সময় আর দায়িত্ব নিতে পারতেছেন না সঠিকভাবে। ছি, আমাদের লজ্জা করে আপনার কাছে বিয়ে দিছি।
তুমি একটু আমারে সাহায্য করো, কোথায় খুঁজবো?
আপনি কিসের সাহায্য চাইতেছেন? হ্যাঁ, সব কিছু থেকে এড়াইয়া যাওয়ার জন্য আপনি 3 দিন পরে খোঁজ নিয়ে যাচ্ছেন। আর আপনার কাছে আমার বোনরে দিয়ে আমি আমার বাবা মা নিশ্চিন্তে বাসায় বসে আছি যে আপনি খুব ভালো রাখছেন আমার আপারে। আপা কম কষ্টে বাসা থেকে চলে যায় নাই।
রাগারাগি হইব, তাইলে কি বাসা থেকে চলে যাইতে হইব?
আপা যদি আপনার কাছে ভালো থাকতো তাহলে তো আর চলে যাইতো না।
কি এমন করছি আমি চলে যাওয়ার মতো?
আচ্ছা, আপনি যখন কিছু করেন না চলে যাওয়ার মতো, তাহলে আপনি আর আপারে খুঁজেন না, আমি খুঁজতেছি আমার আপারে। আর খুঁজে পাওয়ার পরে আপনার বাড়িতে কখনোই আমার আপারে পাঠাইতাম না। একটা মেয়ের নিজের বাড়ি হয় কখন জানেন? যখন স্বামীর আদর ভালোবাসা সব কিছু পায় তখন। আর যখন স্বামীর সাপোর্ট পায় না তখন তো আর থাকার জায়গায় থাকে না। বাপের বাড়িতে গেলেও কইব মানাই গোছাই নিতে হয়। মানুষজনের কটু কথার জন্য তো বাপের বাড়িতে আইসেও শান্তি নাই। সেই সুযোগে তো আপনার মতো পুরুষ মানুষেরাই ব্যবহার করে।
তোমার আপারে তো সব কিছুই দিতেছি, খাওয়ান ফরন।
শোনেন দুলাভাই, আপনি যখন আমাদের বাড়িতে আসেন না তখন মাছের বড় মাথাটা কিন্তু আপনারে আমরা দিই। আপনি আসলে আপনার আপ্যায়নে কোনো কমতি রাখি না কেন জানেন? কারণ আমাদের বাড়ির সোনার টুকরাটা আপনার কাছে দিছি, সে যেন ভালো থাকে। কিন্তু আপনারা তো তারে এমন ব্যবহার করেন যে তাদের আমাদের বাড়ির উৎকৃষ্ট যদি কোনো কিছু জিনিস থাকে সেটা মনে হয় আপনার কাছে দিয়ে দিছি। শুধুমাত্র খাওয়ান ফরন দিলে সংসার করা হয়ে গেল।
আগে এরকম মানুষ থাকতো না, সংসার করতো না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার দাদি আছে, নেবেন নাকি? বউ চাইবেন এই যুগের, অথচ আচরণ চাইবেন আগের যুগে, তা তো হইব না।
আচ্ছা আপনি আরেকটা কথা বলেন তো, আপনার কোনো জায়গা দিয়ে কমতি রাখছে আমার আপা?
না, আমি কি কইছি হ্যাঁ কথা একবারও?
তারপরেও তো আপনার আপন করতে পারলো না।
ও কি আর ফিরে আসবে না?
আপনি তো ফিরে পাওয়ার যোগ্যই না। আপা ফিরে আসলেও আপনার কাছে আর দিতাম না। কম কষ্টে একটা মেয়ে সবকিছু চাইরা চলে যায় না।
তুমি কি জানো তোমার আপা কোথায়?
আমি জানলেও আপনারে কইতাম না। আপা আর কোনোদিন আপনার কাছে যাইবো না, এটাই জানি।
তোমার আপা তোমার কাছে আছে তাই না? তোমার আপার কাছে ফোনটা একটু দাও।
না, আপা আমার কাছে নাই। যে পরিমাণ কষ্ট আপনি আমার আপারে দিছেন না, সেই পরিমাণ কষ্ট এবার নিজে বুঝেন। একাকিত্বতা অবহেলা যে কেমন একটা মানুষকে শেষ করিয়া দেয় সেটা আপনি অনুভব করেন। আপনি কোনোদিন আপার মুখের দিকে তাকাইয়া তার কষ্ট বোঝার চেষ্টা করছেন? আপনি মানুষের সামনে পর্যন্ত আপাকে সম্মান করে কথা বলতেন না। কি করবো আপনার ওই টাকা দিয়া যদি আমার আপাই ভালো না থাকে? টাকা দিয়া মানুষ কিনতে পারবেন কিন্তু সুখ না। মার্কেটে যাওয়ার জন্য শুধু টাকা দিয়ে দিলে হয় না, নিজে পছন্দ করে একটা জিনিস আনার ভিতর যে একটা ভালোবাসা, সেটা আপনার মতো মানুষে বুঝতে পারবে না।
আমার বাসাটা ফাঁকা হইয়া আছে, তোমার আপারে পাঠাইয়া দাও। আমি ভুল করছি, এরকম ভুল আর কখনো হইব না।
আপা আর যাইব না।